উনি এই কুয়েতে যাওয়ার আগে দেশে আদম ব্যাপারী করছিল, কুয়েতে যাওয়ার আগে দেশে আদম ব্যাপারী করছিল, আদম ব্যাপারী করে মানুষ থেকে অনেক টাকা পয়সা নিয়ে চলে গেছিল উনি।
জি।
এবং কি আমাদের ফ্যামিলি এটা সাফার করছে অনেক দিন, বুঝছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সাফার করার পরে সে ওই এবার পরে আর আমাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করে নাই, ওর পরে ও ঢাকায় নিয়ে গেছে, ঢাকায় রাখছে, ওর সাথে যোগাযোগ ছিল।
জি, জি,
তখন সেই কুয়েতে এই একটা শ্রীলঙ্কান মেয়ের সাথে মেয়ে সংক্রান্ত ব্যাপার নিয়ে এক ইন্ডিয়ানের সাথে এই মারামারি হয়েছে, মানে যখন সে মেয়ে নিয়ে ব্যবসা করতো, বুঝছেন, কুয়েতে।
জি। হ্যাঁ, ওইটা ওনার কথায় আংশিক বোঝা গেছে। হ্যাঁ।
হ্যাঁ, মেয়ে নিয়ে ব্যবসা করতে, এটা নিয়ে ওখানে মারামারি হয়েছে, মারামারিতে সে এক কুয়েতিকে মেরে ফেলছে ছুরি মেরে, বুঝছেন।
জি, জি,
তখন তার প্রথম দুই রায় তার ফাঁসির অর্ডার হয়েছিল, বুঝছেন।
জি,
আমরা অনেক টাকা পয়সা দিয়ে তাকে বাঁচাইছিলাম, তার ফাঁসি মওকুফ করে যাবজ্জীবন সাজা ভোগ করেছিলাম।
জি, জি,
সে এখন যাবজ্জীবন সাজা ভোগ করে আসি আজকে 34 বছর পরে দেশে আসছে, বুঝছেন।
জি, জি।
34 বছরের মধ্যে সে, আমি তার ছোট ভাই কিন্তু আমি বলতেছি, সে যেটা কথা বলছিল যে আমি তার 3 লক্ষ টাকা খাই ফেলছি, তার জায়গা জমি নিয়ে জন্য আমি তাকে বাইর করে দিয়েছি, আমি সেই লোক।
ও ও আচ্ছা, আপনার কথা বলছিল ৩ লাখ টাকা ব্যাট।
জি হ্যাঁ। দেখ আজকে সে দেশে আসার 4-5 মাস আগ থেকে সে কিভাবে আমার ফোন নাম্বার যোগাযোগ করছে আমি জানি না, সে আমার সাথে যোগাযোগ করতেছে।
জি,
আমি মনে করলাম যে ভাই কি করবো এখন, তো যে আমার সাথে কারোর সাথে যোগাযোগ নাই, কারো ফোন নাম্বার নাই, তোর ফোন নাম্বার অনেক কষ্ট করে জোগাড় করছি। ঠিক আছে আসেন, আসলে আমার বলেন আমি কোন সময় আসেন ইয়ে করে, আমি অনেক ইয়ে টিয়ে করে তাকে আনছি, রিসিভ করে দেশে আনছি।
জি,
আনার পরে 2 দিন পরে যেদিন আনছি ওই দিনে তার ফ্যামিলির সাথে যোগাযোগ করাইতে চাইছি। এরা যখনই তার নাম শুনছে সবাই নাম্বারটা ব্লক করে দিয়েছিল আমার, বুঝছেন।
জি,
কেউ তার কথা শুনলেই নাম্বার ব্লক করে দেয়, আর যোগাযোগ করে না। তখন এভাবে রইল, সে দেশে আসতে চোখে দেখে না। আমি তাকে প্রথমে চট্টগ্রাম পাহাড়তলি নিয়ে গেছি, পাহাড়তলি নিয়ে গিয়ে সেখান থেকে আনছি, ওখান থেকে চিকিৎসা হয় না।
জি,
তারপর ঢাকা এই যে ধানমন্ডিতে I specialist একটা হসপিটাল আছে চক্ষু, ওখানে নিয়েছি, ওখানে দেখে আনছি।
জি, জি,
এখানেও ওখানে বলছে তারা সে এখন যা দেখতেছে তাই হবে, এর চাইতে বেশি হবে না আর। তো তখন যাই হোক তাকে নিয়ে আসলাম, আমি বাড়িতে আমার বাসায় আনিয়ে রাখছি তাকে। আমি আমার বেডরুম ছাড়িয়ে দিচ্ছি আনি, বুঝছেন ভাই, দুঃখী বলতেছি এখন এগুলা।
জি, জি,
আমার নিজ বেডরুম আমি তাকে ছাড়িয়ে দিচ্ছি আমার, বুঝছেন। তাকে আমার বেডরুমে রাখছি, আমার ওয়াইফ অসুস্থ, আমরা অন্য রুমে থাকতাম। সে দেশে আসছে, তাকে এসিওয়ালা রুম, সে গরম সহ্য করতে পারতেছে না, আমার রুমটা ছাড়িয়ে দিচ্ছি তাকে, আমরা অন্য রুমে থাকতাম। এইভাবে সে গরম গেছে, শীতকাল আসছে, তাকে আমি সামনে রুমে নিয়ে দিলাম। তখন আমার ওয়াইফ প্রেগনেন্ট, বুঝছেন।
জি,
আমার বাসার পাশে আমার অ্যাটাচ বাথরুম আছে, তো তখন আমরা আমাদের বাসায় আমার রুমে আবার সেট হয়েছি, তাকে সামনে রুমে দিলাম। সামনের রুমে সে সারাদিন সারা রাত আপনার এই ফোনে ও আচ্ছা, আসার পর দুই দিন পরে বলতেছে যে ফোনে তার অনেক ফোন আসে আমার ফোনে, বুঝছেন, কিন্তু যোগাযোগ করতেছে আমার সাথে, এর মধ্যে হোয়াটসঅ্যাপে অনেক ফোন আসে তো এই কুয়েত থেকে।
হুম, হুম। জি,
তখন এই আমি আমার হাতের সেটটা তারে দিয়ে দিচ্ছি, আমার আর একটা সেট ছিল, তখন আমি ওই ফোনটা ব্যবহার করতাম, তাকে আমার সেটে আমি দিই, কারণ ওই সেটের মধ্যে তার নাম্বারগুলো, তার হোয়াটসঅ্যাপ ইমোগুলো অ্যাড ছিল, বুঝছেন।
জি।
সে সারা রাত কুয়েতের ওই যে লোকদের সাথে কথা বলতো, কি লাল সাদা গোড়া গাড়ি এগুলো সব সময় কথা বলতো। আমি একদিন জিজ্ঞাসা করলাম আপনি এগুলো কী বলেন, লাল সাদা এগুলো কী?
হুম, হুম। হুম, হুম।
কয় যে আমি কুয়েতে জেলে যে টাকা পয়সা রুজি করছি, আমরা তো ওইখানে স্মাগলিং করতাম, ওই যে আপনার ওই যে যেটা চারস,
হ্যাঁ, এইটা তো স্বীকার করছে। হ্যাঁ।
হ্যাঁ চারস, বুঝছেন, এগুলো করতো সে।
জি,
তা আমি বলছি যে আপনি আমার ঘরের মধ্যে এগুলো কী শুরু করছেন, এটা তো বাংলাদেশ, আপনি এটা কী করছেন, এইটা কেউ জানলে তো আমার বাড়ি ঘর এগুলো তো সব ধ্বংস হয়ে যাবে, আপনি কি আমার একটা মান সম্মান আছে এই এলাকায়।
জি,
তাই আমি ডাক দেওয়াই দিয়েছি, সে শুনতেছে না। তখন আমি তাকে বললাম যে আপনি তাইলে আমার এখান থেকে বাইরে যান, আমার এই।
জি,
তখন সে বলতো যে আমার একটা রুম রয়েছে। তখন আমি কী করবো, আচ্ছা অন্ধ নাটক সাজাইছে, আসলে অন্ধ না, সে সব কিছু দেখে, এটা মিথ্যা কথা তার। এখন আমি বুঝতেছি এগুলো সব তার ডায়ালগ। তখন আমি তাকে আমার নিচে যে গার্ড রুম ছিল, গার্ড রুমটা আমার ভাড়া ছিল 4000 টাকা একটা রুম, ওটার সাথে বাথরুম, এটা কিচেন টিচেন আছে, বুঝছেন। তখন ওই ভাড়াটিয়াতে বাইর করে দিয়ে আমি তাকে ওই রুমে জায়গা দিলাম, ওই রুমটাতে দিনে দিনে আমি ভাড়াটিকে বাইর করে দিই।
জি।
আমি বলছি ভাই আপনি আজকেই বাইরে যান, দয়া করে আমার দরকার।
হুম, হুম,
তখন আমি তাকে নিচে শিফট করে দিলাম। এখন নিচে গেছে, এখন নিচে যাইয়ে পুরা নেটওয়ার্ক শুরু করছে, বুঝছেন। তার কাছে কেরানীগঞ্জ থেকে লোক আসে, এই ঢাকা টঙ্গী থেকে লোক আসে, তারপরে আপনার এই কি কোথায় কোথায় থেকে লোক আসে তার কাছে।
হুম।
তখন আমি বললাম যে না, এটা তো আপনি খুব খারাপ করতেছেন, আমার তো বাড়ির বদনাম হবে, আর যদি ইনকেস কোনো ঝামেলায় পড়েন তাহলে তো এটা তো সব লাইবিলিটি আমি বিয়ার করতে হবে, বুঝছেন।
রাইট, রাইট। হুম,
তখন আমি তাকে এই ইনফরমেশান দিলাম যে আপনি অন্যত্র চেষ্টা করেন, আমি এগুলো নিয়ে এবার আমার সাথে দ্বন্দ্ব হইতেছে, বুঝছেন। আস্তে আস্তে আমি তার সাথে কথাবার্তা কম বলি, আমি সোজা আমার দোতলায় চলে আসি, সে তো নিচতলায় থাকে, কথাবার্তা কম বলি, খাওয়ার সময় খাবার খাইতে আসে, আর না হলে আমি আমার ছেলে মেয়ের দিয়ে তার রুমে খাবার পাঠাই দিই, বুঝছেন।
হুম।
এইভাবে আজকে 6 মাস আমার বাসায় আসে। তারে আমি ইনফরমেশন এমনি পর্যন্ত বুঝাইছি যে ভাই দেখেন আপনাকে আপনার বউ ছেলে মেয়ে কেউ নিতেছে না, তার আপন ভাইরা আমার বড় ভাই, বুঝছেন, ঢাকায় থাকে, তার বাসায় গেছে, সে জুতের পিঠা করে বাহির করে দিয়েছে, তারে জায়গা দেয় নাই তার এসব বিহেভিয়ারের কারণে, বুঝছেন।
হ্যাঁ।
তখন আমি বলছি যে আপনি আসেন এখানে, আমি যাই খাই তাই খাবেন, আপনি এই নামাজ কালমা পড়েন, 5 ওয়াক্ত নামাজ কালমা পড়েন, আল্লাহ বিল্লাহ করেন, খাইবেন ঘুমাইবেন, নামাজ পড়বেন, আপনার আর কোনো ডিউটি নেই, ঠিক আছে নি ভাই?
জি।
কথাটা আমি অযৌক্তিক বলতেছি?
না, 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 না। জি।
আপনার মতো আমার মা বাপ থাকলে আমি খাওয়াইতাম, আমি তাকে এইভাবে বুঝাইছি আমি যে আমার মা বাপ থাকলে আমি খাওয়াইতাম, এটার উসুলে আপনি এইভাবে থাকেন, নামাজ কালমা পড়েন, সব কিছু করেন।
কথা বলতেছে।
শোনেন শোনেন ভাইয়া, যে মেসেজটা দিছে, যে আপনাকে লিঙ্ক করে দিছে, এই ছেলেটাকে আমি নিচে সৌদি আরব, তাকে আমি এ আমার বড় বোনের ছেলে, তাকে আমি দুইবার আমার দোকানে রাখি আসছি, সে দুইবারে আমার না হলে অন্তত 30 লক্ষ টাকা চুরি করে নিয়ে গেছে, বুঝছেন?
হুম। হ্যাঁ। ওইটা মানে বাগিনা না। এটা কে ভাগিনা? জি।
ওই ছেলে এটা আপনাকে লিঙ্ক দিছে। আর সে যে বলছে টাকা পয়সা নিয়ে আসে, সম্পূর্ণ বানোয়াট।
তো এখন হুম,
একটা আসামি জেলের থেকে যখন বাইরে, তাকে সম্পূর্ণ চেক আউট করে বাইরে করে, এটা আপনি আমার থেকে সব ভালো ভালো করে জানেন।
হুম, হুম। হ্যাঁ, এখন আমার বিষয়টা হচ্ছে আমার বক্তব্য
সে যে বলছে সে আমাকে এয়ারপোর্টে 3 লক্ষ টাকা দিছে আমার পকেটে, এটা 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 বুঝছেন না এবার ঘটনা লইয়ে।
হ্যাঁ। আচ্ছা এগুলো বাদ। এখন প্রসঙ্গ এটা বাদ। আমি শুধু আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে আপনাদের পারিবারিকভাবে কোন জায়গা জমি আছে কিনা?
কি
উনি কোন কিছু পায় কিনা?
জায়গা জমি, তার জায়গা জমি আছে, আমি তার জায়গা জমি অলরেডি খারিজ পর্যন্ত করে দিয়েছি। খারিজ করে বলছি যে আপনার জায়গাগুলো আপনি বিক্রি করেন, যাই করেন করেন, তবে আমার যদি বিক্রি করেন আমাকে বাড়িতে যদি আপনার 3 ডিসিম, ওই 3 ডিসিম যদি দেন দাম ধরে আমি নেবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা এই হইল কথা, যেটা সত্য কথা। তার জায়গা জমির প্রতি আমার কোনো আপত্তি নেই, এবং কি আমি বলছি যে আমার যে জায়গাগুলো আছে ওইগুলো সহ তার সাথে আমি বিক্রি করিয়ে এলাম, শুধু আমার ঘর ভিটাটা রাখি।
তো এটা তো ভালো। এটা তো কেউ কারো কাছে বিক্রি করলে তো
যেহেতু আমার ধাগনবিয়াতে আমার 5তলা আমার একটা বিল্ডিং আছে আলহামদুলিল্লাহ, আমার একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে নি ভাইয়া?
জি, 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 জি,
আমার কোনো টাকা পয়সার প্রতি লোভ নেই। ওনার কথাগুলো জিজ্ঞাসা করেন যে আপনার কাছে উনি জমি চাইছিল, সে আসি মাত্র যেদিন আসবে ওই দিন থেকে আমার ছেলেকে জায়গা জমি দেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
জি, জি।
আমি বললাম, আমার ওয়াইফ বলছে যে নো, আমাদের যেটা আছে এনাফ is enough, আমার সে এক ছেলে, আমার কোনো জায়গার দরকার নেই, আপনি এগুলো খাই পরি বাঁচেন, আর জায়গার দরকার নাই, কিচ্ছুর দরকার নেই, আপনি থাকেন এখানে, আমরা যেটা খাবো আপনি সেটাই খাবেন।
হ্যাঁ,
আমার ওয়াইফের কথা।
জি, জি,
আমার ছেলে তার পিছনে 24 ঘন্টা লাগিয়েছিল ভাই। আমার ছেলে এবার 8 থেকে 9 উঠছে, সে 2 বছর ফেল করছে। আমি 15,000 টাকা দিয়ে একটা এই মাস্টার রেখে আমার ঘরে, তার পিছনে ঘুরে ঘুরে আমার ছেলেটা পর্যন্ত ফেল করছে ভাইয়া, বুঝছেন না?
জি,
আমার কোনো আমার ভাইয়া, আমার কারোর প্রতি হিংসাও নাই, বিদ্বেষও নাই, আমি আমারটা নিয়ে আমি আমার পড়ে আছি ভাইয়া, ঠিক আছে নি?
জি, জি। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
এবং কি তার সম্পদ আমি নিজে টাকা দিয়ে তারে এই গত এক সপ্তাহ আগে আমি তাকে খারিজটা কমপ্লিট করে দিয়েছি ভাইয়া।